আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে একটি রাসেল ভাইপার সাপ এক জালে আটকা পড়েছে। যে জালটি আসলে জমির সাইড দিয়ে জাল দিয়ে বেড়া দেওয়া হয়েছিল, সেই জালেই আটকা পড়েছে রাসেল ভাইপার সাপটি। তবে খুব তীব্র আওয়াজ আপনারা পাচ্ছেন যে রাসেল ভাইপারের যে শোষ আওয়াজ, যে ভয়ঙ্কর আওয়াজ, তা হয়তো ইতিমধ্যে আপনাদের কানে পৌঁছেছে। আমরা যতটুকু জেনেছি যে সাপটি খুব সকালবেলা একজন কৃষক যখন তার জমিতে ঘাস কাটতে যায় তখন একটি এই তীব্র আওয়াজ পেয়ে তিনি সামনে এগিয়ে এসেই দেখেন যে একটি সাপ। খবর পেয়ে এলাকার সব মানুষ সাপটি দেখার জন্য ভিড় করে। আসলে উৎসুক জনতার ভিড় আমরা দেখতে পাচ্ছি। তবে সাপটি জালে আটকা আছে। আমরা যতটুকু জানি বাংলাদেশে ক্রমেই যেন রাজত্ব গড়ে বসতে শুরু করেছে এই বিষধর রাসেল ভাইপার সাপ। রাসেল ভাইপার আর আসলে কিছুদিন আগেও এই সাপের বিচরণ শুধু চরাঞ্চলে থাকলেও এখন লোকালয়েও দেখা মিলছে। ফলে এলাকা জুড়ে আতঙ্ক বিরাজ করছে। সাপ পিটিয়ে মারার ছবি ও ভিডিও বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে স্থানীয়রা পোস্ট করছেন নিয়মিত। আপনারা জানেন যে ইতিমধ্যে সোনারগাঁয়ে দুটি সাপের যে ছবি আমরা ফেসবুকে দেখেছি, একটি শম্ভুপুরা এবং একটি কাঁচপুরে দুটি সাপই মেরে ফেলেছে। তবে এই বরেন্দ্র এলাকা ছেড়ে এই সাপটি একসময় বরেন্দ্র এলাকায় থাকতো। বরেন্দ্র এলাকা ছেড়ে বরিশাল, পটুয়াখালী, চাঁদপুর, দিনাজপুর, মাদারীপুর, ফরিদপুর এমনকি ঢাকার আর আশেপাশেও খোঁজ মিলছে সাপটির। অস্তিত্ব মিলেছে প্রায় ২৫টি জেলায়। বাংলাদেশের যেসব সাপ দেখা যায় সেগুলোর মধ্যে এটিই সবচেয়ে বিষাক্ত। চলতি বছর এই সাপের কামড়ে মারা গেছে ১০ জন। এই সাপ বাংলাদেশের চন্দ্রবোড়া বা উলুবোড়া নামেও পরিচিত। আপনারা দেখছেন যে সাপটি আসলে অত্যন্ত চমৎকার আর ছোপ ছোপ দেখা যায়। আসলে এটি দেখলে মনে হবে যে অজগর সাপের বাচ্চা। আসলে এটি অজগর সাপের বাচ্চা না, বাংলাদেশের সবচেয়ে বিষাক্ত এই সাপটি আমরা জালে আটকা পড়েছে দেখতে পেয়েছি। রাসেল ভাইপার দেখতে অনেকটা অজগরের বাচ্চার মতোই। ছোট ও সরু লেজের সরীসৃপটি দৈর্ঘ্যে ৩ থেকে ৫ ফুট পর্যন্ত হয়ে থাকে। মাথা চ্যাপ্টা, ত্রিভুজ আকার এবং ঘাড় থেকে আলাদা। শরীর জুড়ে অনেকটা চাঁদের মতো গাঢ় বাদামি গোল গোল দাগ। দৈহিক এই বৈশিষ্ট্যের কারণে শুকনো পাতা বা ধান ক্ষেতের মধ্যে খুব সহজেই লুকিয়ে থাকতে পারে। তবে এই সাপটি যিনি দেখেছেন তিনি ইতিমধ্যে আমাদের সামনে এসেছেন। আমরা কথা বলবো তার সাথে যে তিনি আসলে কিভাবে দেখছেন। তবে আশ্চর্যের বিষয় হলো এই প্রজাতির সাপটি বাংলাদেশ থেকে বহু বছর আগেই এই বিলুপ্ত হয়ে গিয়েছিল বলে ধারণা করা হচ্ছে, কিন্তু 2010-12 কিন্তু 10-12 বছর আগে থেকে আবারও এই সাপের কামড়ের ঘটনা প্রবাহ ইতিমধ্যে প্রমাণ করে যে সারা দেশে এই সাপটি ছড়িয়ে পড়েছে। বাংলাদেশের ৬৪টি জেলার মধ্যে এই ২৭টি জেলাতে রাসেল ভাইপারের উপস্থিতি রয়েছে। গবেষণা তথ্য অনুযায়ী উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে সবচেয়ে বেশি। আমরা কথা বলছি যিনি সাপটি দেখেছেন তার সাথে কথা বলবো, আসলে তিনি কিভাবে সাপটি দেখেছেন এবং দেখে এটি তিনি কিভাবে চিহ্নিত করেছেন যে এটি রাসেল ভাইপার সাপ। আমরা বলছি তার সাথে কথা শুনুন।
দেখতে পাইবে আমি প্রতিদিন রাত্রে ইউটিউবে দেখি সাপ দেখা যায়, তখন আমি সাপটা চিহ্নিত করে রাখছি। আমি প্রতিদিন বড় জুতা পায়দা কাজ করি। যখন আমি নেটে বলছে আপনারা দ্রুতভাবে এটা পদক্ষেপ নেবেন এবং প্লাস বড় জুতা পায়ে দিয়া ঘাস কাটবেন, তখন আমার বড় জুতা আছে, আমি মালয়েশিয়া থেকে নিয়ে আসছি। তো আমি আজ সকালবেলা ভোরে পাই দিচ্ছি, আর চিন্তা করছি যে আজ বড় জুতা পাই দিলাম না, আজকে সাপের লোকে দেখাই হয়ে যায় নাকি সন্দেহ। আসি পরে সাপের এক হাত দূরে দিই ওই সাপই। তখন আমি নেটের চার্জ দিয়ে দেখলাম ওর কালার মিলাইছি মতন, দেখি না এটা রাসেল ভাইপারই। আমি চিহ্নিত হইলাম যে সঠিকভাবে রাসেল ভাইপার এটা। এটা আমি আমার দুই ভাবির এনে দেখাইলাম, হেরা তো দেখে নাই। পরে হ্যাঁ নেটে দেখাইছি, দেখার পরে হেরা বলছে হ্যাঁ এটা রাসেল ভাইপারই।
আপনারা শুনলেন যে তিনি আসলে কিভাবে সাপটি দেখেছেন। তবে আমরা যতটুকু জেনেছি এই সাপের প্রধান খাদ্য হচ্ছে ইঁদুর। ইঁদুর বাড়ার কারণেই দিন দিন বেড়ে যাচ্ছে রাসেল ভাইপার। আর আরেকটি বিষয় হলো যে বিষয়টি জানবেন যে বংশবিস্তারের জন্য যথাযথ পরিবেশ এই সাপটি পেয়েছে। বেশিরভাগ সাপ ডিম পারলেও রাসেল ভাইপার বাচ্চা দেয়। গর্ভধারণ শেষে স্ত্রী রাসেল ভাইপার সাধারণত 20 থেকে 40টি বাচ্চা দেয়, তবে 80টি পর্যন্ত বাচ্চা দেওয়ার রেকর্ডও আছে। ঘন ঝোপ আর পরিত্যক্ত জমি অপেক্ষাকৃত কমে যাওয়ায় এ সাপের কৃষি জমিতেই থাকে, যার ফলে যারা মাঠে কৃষিকাজ করেন তারা রাসেল ভাইপারের দংশনে সবচেয়ে বেশি শিকার হয়ে থাকেন। বাংলাদেশে রাসেল ভাইপারের দংশনের হার খুব বেশি না হলেও ভারতে প্রতি বছর যে পরিমাণ সর্পদংশনের ঘটনা ঘটে তার মধ্যে অন্তত 43% এবং শ্রীলঙ্কায় বছরে মোট সর্পদংশনের 30 থেকে 40% রাসেল ভাইপারের কারণে হয়ে থাকে। তবে আপনারা অত্যন্ত সতর্কভাবে চলতে হবে। রাতে টর্চ লাইট জ্বেলে আমরা যেন চলাফেরা করি সেদিকে আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আক্রমণের দিক থেকে এটি অত্যন্ত ক্ষিপ্র গতি, যে এক সেকেন্ডে 16 ভাগের এক ভাগ সময়ে শেষ করতে পারে তার পুরো প্রক্রিয়া। ক্ষেপে গেলে শব্দ করে প্রচণ্ড জোরে, ঠিক যেন প্রেশার কুকারের মতো। আপনারা আসলে রাসেল ভাইপারের শব্দটা হয়তো শুনতে পাচ্ছেন। সাপের কামড়ের কিছুক্ষণ পরেই দংশিত স্থানে তীব্র ব্যথা অনুভূত হয়। ব্যথার পাশাপাশি দংশিত স্থানে দ্রুত ফুলে যায় এবং ঘণ্টাখানেকের মধ্যেই দংশিত স্থানের কাছে শরীরের আরও কয়েকটি অংশ আলাদাভাবে ফুলে যেতে থাকে। দ্রুত চিকিৎসা করা না হলে নিম্ন রক্তচাপ, কিডনি অকার্যকর হওয়া সহ বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা তৈরি হতে পারে বলে আমরা জেনেছি। তবে আমাদের যতটুকু বুঝতে হবে, আমাদের অত্যন্ত সতর্কভাবে চলা খুবই জরুরি। সাপের দংশনের দোষিত এর মধ্যে প্রতি বছর অন্তত 1 লাখ মানুষ মারা যায়, আর সাপের দংশনে আহত হয় বছরে প্রায় 4 লাখ মানুষের মতো অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত হয়ে অথবা পঙ্গুত্ব বরণ করে। তাই আমরা রাসেল ভাইপার দেখলে আপনারা জানেন, ইদানিং সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট আমরা পেয়েছি যে একটি রাসেল ভাইপার মারতে পারলে যে মারবে তাকে 40,000 টাকা পুরস্কার দেওয়া হবে। এই সাপে কাটার পর গ্রামীণ জনপদ এখনও ঝাড়ফুঁকের মতো কুসংস্কার থেকে মুক্ত না হওয়ায় মৃত এর সংখ্যা বাড়ছে। দংশিত হলে খুব দ্রুতই তাকে পাশের হাসপাতালে চিকিৎসা নেওয়ার জন্য বলা হয়েছে যে আসলে হাসপাতালে চিকিৎসা নিলে অনেক সময় অনেকটা ভালো হয়। আপনারা দেখছেন যে রাসেল ভাইপারটি এই কীভাবে তাকিয়ে আছে। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। প্রচুর পরিমাণে লোকজন জড়ো হয়েছে এই রাসেল ভাইপারটি দেখতে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।